বাংলার সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। রাজ্যের বিভিন্ন জেলার বড় দুর্গাপুজো কমিটিগুলি খুঁটি পূজার অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের দুর্গোৎসবের প্রস্তুতি শুরু করে দিয়েছে। ঠিক একইভাবে ৫ই জুলাই শনিবার উল্টো রথের দিন সকালে জাঁকজমকপূর্ণ খুঁটি পুজোর আয়োজনের মধ্য দিয়ে কাঁকসা ব্লকের অন্তর্গত আন্তরিক পূজা কমিটির মাঠে খুঁটি পূজার অনুষ্ঠানের মধ্য দিয়ে মহিলাদের দ্বারা পরিচালিত আন্তরিক মহিলা দুর্গাপুজো কমিটির এবছরের পুজোর কাজের সূচনা হলো। এই উপলক্ষে শনিবার সকালে কাঁকসার হাটতলার পুজো মণ্ডপ থেকে একটি শোভাযাত্রা বার হয় এবং এলাকার একটি পুকুর থেকে ঘটে জল এনে দুর্গাপুজোর খুঁটি পুজো শুরু। খুঁটি পূজার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গলসির বিধায়ক নেপাল ঘুরুই, পুজো কমিটির সম্পাদিকা বৈশাখী ব্যানার্জি, পুজো কমিটির সদস্য পল্লব ব্যানার্জি, কাঁকসা থানার ভারপ্রাপ্ত আইসি সহ পূজা কমিটির সকল সদস্যরা। পূজা কমিটির সম্পাদিকা বৈশাখী ব্যানার্জি বলেন, এবছর তাদের পুজো ১২ বছরে পদার্পণ করল। প্রতি বছর দুর্গাপূজা উপলক্ষে এলাকার মানুষের মধ্যে চরম উৎসাহ থাকে, কারণ তাদের পূজায় প্রতি বছর মণ্ডপ সজ্জা থেকে প্রতিমা সবেতে থাকে চমক। এছাড়াও এই পুজোয় প্রতি বছর বাংলা চলচ্চিত্র জগতের নায়ক বা নায়িকা পূজার মণ্ডপ উদ্বোধন করেন। স্বাভাবিকভাবে এবছর তাদের পূজাকে উদ্বোধন করবেন সেই অপেক্ষায় রয়েছেন এলাকার মানুষেরা। পুজো আয়োজনের পাশাপাশি পুজোর কটা দিন এখানে নানান সমাজসেবামূলক কাজ করা হয়। এছাড়াও এই দুর্গাপূজা মহিলাদের দ্বারা পরিচালিত হয়। এলাকাবাসীদের মধ্যে পুজো নিয়ে বিশেষ আগ্রহ থাকে।
আন্তরিক মহিলা পুজো কমিটির যারা সদস্য আছেন, বিশেষত আমাদের মহিলা, আমাদের জেলা পরিষদের সদস্য, বড় বড় জেলা পরিষদের সদস্য আমাদের বৈশাখী ব্যানার্জি সহ যে সমস্ত আমাদের মহিলা কমিটির সদস্য আছেন এই আন্তরিক পুজো কমিটি, তাদের সকলকে ধন্যবাদ জানাবো যে তারা নাই নাই করে প্রায় 12 বছর এই পুজোকে অতিক্রম করেছে এবং আজকে তার খুঁটি পুজোর মধ্য দিয়ে 12তম যে দুর্গোৎসব, দুর্গাপুজো, সেটাকে তারা স্বাগত জানিয়েছেন। এবং ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বাংলার যে শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেই দুর্গোৎসব যাতে সারা বাংলা জুড়ে যে সমস্ত পুজো কমিটি আছে তারা আরও ভালো করে মানুষের কাছে মানে পরিবেশন করতে পারেন, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিকভাবে তাদেরকে সহযোগিতা করেন। এবং আপনারা দেখেছেন এই দুর্গোৎসব একটা আন্তর্জাতিক খ্যাতি লাভ করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এবং সেখানে আমরাও গর্বিত যে বাংলার যে শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেটাকে পুরুষের সাথে সাথে মহিলারাও এগিয়ে এসে এত সুন্দর দুর্গোৎসব তারাও মানে পরিচালনা করছেন বা বহু বছর করছেন। এবং পানাগড়েতেও মানে কী বলবো, এখানে যে আন্তরিক পুজো কমিটি যারা মহিলা সদস্য আছেন তারা দীর্ঘদিন ধরে করছেন। আগামী দিনে যারা আরও যে দুর্গোৎসব আসছে তাতে যারা ভালো করে মানুষকে পরিষেবা দিতে পারে, মানুষের সঙ্গে থেকে আরও করতে ভালো করে করতে পারে, তার জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের আন্তরিক মহিলা পূজা কমিটি কাঁকসা এবছর আমাদের খুঁটি পুজোর মাধ্যমে দুর্গোৎসবের সূচনা হলো। আমরা এটা 12 বছরে পদার্পণ করতে চলেছি। প্রতি বছরের মতো এবারও আশা করি যে সবাই মিলে খুব সুন্দরভাবে এবং আন্তরিকতার সাথে এই উৎসব উদযাপন করে থাকবো।
থিম এখনও সেরকম কিছু নেই। আমাদের গ্রামের পুজো সেরকমভাবে থিম কিছু হয় না। যেভাবে বর্ষা নেমেছে তাতে থিমের জায়গায় মনে হয় ত্রিপলটা বেশি দরকার। পোক্তভাবে প্যান্ডেল করে মায়ের আরাধনাটাই আমাদের আসল উদ্দেশ্য।
প্রত্যেক বছর মহিলাদের এই যে পুজো হয়, আকর্ষণ থাকে, এবারে বিশেষ আকর্ষণ কোনো সেলিব্রিটি?
হ্যাঁ, সেই আর কি। আমাদের প্রতি বছরই একজন কোনো সেলিব্রিটি, মহিলা সেলিব্রিটি নিয়ে এসে পুজোর উদ্বোধন করা হয়। সেটা এখনও ঠিক করা হয়নি, পরে ঠিক করা হবে এবং জানিয়ে দেবো।
কত টাকা বাজেট রয়েছে পুজোতে?
মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী তো 1 লাখ টাকা অনুদান দিচ্ছেনই। তারপর আমরা যতটা পারি জোগাড় করে করবো, গ্রামের মহিলারা যতটা পারে।
পুজো মণ্ডপ থেকে আর কিছু কোনো প্রোগ্রামের কিছু চিন্তা ভাবনা রয়েছে?
হ্যাঁ, প্রত্যেক বছরের মতনই যেগুলো হয় আমাদের, ধরুন ওই বস্ত্র বিতরণ হয়, আর নরনারায়ণ সেবা একটা হয়ে থাকে, হ্যাঁ, আর ওই সেলিব্রিটি দিয়ে উদযাপন হয়, আর পাড়ার যে সমস্ত বাচ্চারা আছে ওরাই প্রোগ্রাম করে, সাংস্কৃতিক অনুষ্ঠান।
মূলত আজ থেকে কি পুজোর তোড়জোড় শুরু?
হ্যাঁ, আজ থেকে পুজোর তোড়জোড় শুরু মোটামুটি, কারণ আমাদের পুজো এবারে খুব তাড়াতাড়ি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং তার সহযোগিতায় আমাদের গ্রামাঞ্চলে যে সমস্ত পুজোগুলো রয়েছে দিনদিন বেড়ে বেড়ে চলেছে পুজোর সংখ্যা, বিশেষ করে মহিলা পুজোর সংখ্যা। তার আর্থিক অনুদান যেটা আমরা পেয়ে থাকি সেই থেকে কিন্তু ম্যাক্সিমাম মানে আমাদের গ্রামের পুজোগুলো প্রায় কমপ্লিট হয়ে যাওয়ারই কথা। ওই অনুদানটা আমাদের খুবই কাজে দেয়, এর জন্য মুখ্যমন্ত্রী।
ঠিক।